এই twenty sixty twenty rule follow করে যদি আপনি আবেদন করেন, তবে কোনো না কোনো ইউনিভার্সিটিতে আপনার ভর্তির সুযোগ হবে। আমাদের দেশের অনেক ছাত্রছাত্রী আমেরিকায় উচ্চশিক্ষা লাভ করতে আগ্রহী, কিন্তু তারা অনেকেই জানেন না আমেরিকায় ব্যাচেলার্স কিংবা অনার্স করেই কিন্তু সরাসরি পিএইচডি প্রোগ্রামে ভর্তি হওয়া যায়, মাস্টার্স তো আছেই। এত এত উৎসাহী ছাত্রছাত্রী থাকার পরেও সঠিক তথ্য উপাত্ত না থাকার কারণে আমাদের দেশের ছেলে মেয়েদের আমেরিকায় পড়তে যাওয়ার জার্নিটা খুবই কঠিন হয়ে পড়ে। তাদের এই যাত্রা সহজ করার জন্যেই আজকের এই ভিডিও, যাতে আমরা কিভাবে আমেরিকান বিশ্ববিদ্যালয়ে যোগাযোগ করতে হবে, ভর্তির প্রক্রিয়াটি কি, কিভাবে ফান্ড পেতে হবে, বিশ্ববিদ্যালয়গুলো কেমন পছন্দ করা উচিত, এগুলি নিয়ে আলোচনা করব। তবে আজকের আলোচনাটি একটু দীর্ঘ হতে পারে। আগ্রহীরা যদি একটু ধৈর্য নিয়ে এই ভিডিও দেখেন তবে আমার ধারণা তারা উপকৃত হবেন। সেই সাথে বলে রাখি, আজকের এই ভিডিওর কৃতিত্ব কিন্তু আমার নয়, এটি হচ্ছে শ্রদ্ধেয় রাগিব হাসানের। তার লেখা আমেরিকায় উচ্চশিক্ষা এই বইটিকে কেন্দ্র করে আজকের এই ভিডিও বানানো হয়েছে। বলে রাখি, আমি কিন্তু এই ভিডিও বানানোর আগে তার অনুমতি নিয়েছি। রাগিব হাসান আমেরিকার ইউনিভার্সিটি অফ অ্যালবামা অ্যাট বার্মিংহামের সহযোগী শিক্ষক হিসাবে নিয়োজিত আছেন। তিনি মোট তিনটি বিশ্ববিদ্যালয়ের একাডেমিক ভর্তির ব্যাপারে জড়িত ছিলেন। তিনি তার অভিজ্ঞতা থেকে এই বইটি লিখেছেন, যা অবলম্বনে আমার আজকের ভিডিও, যেটি কোনো স্পন্সর্ড ভিডিও নয়, বরং রাগিব হাসান আমাকে কৃতজ্ঞতা পাশে আবদ্ধ করেছেন অনুমতি দিয়ে এই ভিডিওটি বানানোর। এবার মূল আলোচনায় আসি। আমাদের দেশের ছেলেমেয়েরা যারা স্নাতক কিংবা মাস্টার্স করেছেন তারা আমেরিকায় পড়তে যেতে চান, কিন্তু তাদের কাছে সঠিক তথ্য উপাত্ত নেই, যার কারণে তারা অনেক সমস্যায় পড়েন। এ কারণে আমরা প্রথমেই যেটি আলোচনা করব সেটি হচ্ছে আমেরিকায় আমরা উচ্চশিক্ষা নিতে গেলে কোন কোন ধরনের ডিগ্রি নিতে পারি। সাধারণত আমরা দু ধরনের ডিগ্রি নিতে পারি, যেগুলোকে আমেরিকায় বলা হয় গ্র্যাজুয়েশন। এক নাম্বার হচ্ছে মাস্টার্স। মাস্টার্স হচ্ছে দুই বছরের একটি ডিগ্রি। দু নাম্বার হচ্ছে পিএইচডি, যেটি পাঁচ ছয় বছরের একটি গবেষণা ভিত্তিক ডিগ্রি। প্রশ্ন হচ্ছে আপনি কোন ডিগ্রিটির জন্যে আবেদন করবেন। এখানে বলে রাখা ভালো, যারা সাধারণত চাকুরি করতে চান তাদের জন্যে মাস্টার্স ডিগ্রি করাই ভালো, কারণ মাস্টার্স ডিগ্রি করার পরে চাকুরিতে ঢোকার ক্ষেত্রে আপনি যে প্রিভিলেজ পাবেন, পিএইচডি করার পর আপনি সেই চাকুরিতে ঢোকার সময় যে কোনো এক্সট্রা মাইলেজ কিংবা সুবিধা পাবেন তা কিন্তু নয়। বরং আপনি যখন পিএইচডি করে চাকুরিতে ঢুকবেন তার অনেক আগেই যারা মাস্টার্স করে চাকুরিতে ঢুকে গেছেন তারা কিন্তু আপনার কাছ থেকে এগিয়ে থাকবেন। তাই যারা চাকুরি করবেন তাদের উচিত মাস্টার্স ডিগ্রি করতে চাওয়া। তবে অবশ্যই যারা একাডেমিক লাইনে কাজ করবেন, শিক্ষকতা করবেন, গবেষণা করবেন, তাদের ক্ষেত্রে পিএইচডি অর্জন করাটা মাস্ট। তাদের অবশ্যই পিএইচডির জন্যই পড়াশোনা করতে হবে, কারণ পিএইচডি না থাকলে আমেরিকায় গবেষণা কিংবা শিক্ষকতা করা সম্ভব নয়। আপনি মাস্টার্স করবেন নাকি পিএইচডি করবেন সে সিদ্ধান্ত আপনি নেওয়ার পর প্রশ্ন হচ্ছে এই উচ্চশিক্ষার জন্য আপনি কখন থেকে আমেরিকান বিশ্ববিদ্যালয়গুলোর সাথে যোগাযোগ করবেন। আমরা একটি কমন ভুল করি, সেটি হচ্ছে ব্যাচেলর ডিগ্রি শেষ করার পর আমরা সাধারণত এই যোগাযোগগুলো করি। এটি একটি খুব বড় ধরনের ভুল, কারণ উচ্চশিক্ষা, বিশেষ করে আমেরিকায় উচ্চশিক্ষার প্রক্রিয়াটি অনেক দীর্ঘ। তাই স্নাতক কিংবা ব্যাচেলর্স ডিগ্রির মাঝামাঝি সময় থেকেই এ ব্যাপারে কাজ করা উচিত। তবে কাজ শুরু করার আগে কয়েকটি ব্যাপার আমাদের খেয়াল রাখতে হবে। কিছু যোগ্যতা আমাদের অর্জন করতে হবে আমরা আমেরিকায় উচ্চশিক্ষার আবেদন করার আগে। যেমন এক নম্বর হচ্ছে কমিউনিকেশন স্কিল। আপনার ইংরেজিতে কমিউনিকেশন স্কিল ভালো থাকতে হবে, কারণ আপনাকে আমেরিকায় ভর্তি হতে হলে যে যোগাযোগগুলো করতে হবে সমস্ত যোগাযোগ আপনার করতে হবে ইংরেজিতে। তাই যদি আপনার ইংরেজিতে জ্ঞান ভালো না থাকে, আপনি যদি খুব ভালো ইংরেজি লিখতে না পারেন, তাহলে কিন্তু আপনার পক্ষে যোগাযোগ করাটা কঠিন হয়ে যাবে। আবার আপনি যদি ইংরেজি ভালো বলতে না পারেন, তাহলে আমেরিকায় গিয়ে আপনার প্রথম দিকে কিন্তু বেশ বড় ধরনের সমস্যা হবে। তাই দয়া করে আপনার কমিউনিকেশন স্কিল ইংরেজিতে বাড়ান। দু নম্বর হচ্ছে আপনার অনার্সের রেজাল্ট। রেজাল্ট কিন্তু সবসময় গুরুত্বপূর্ণ। আপনি সারা বছর খেললেন, মাঠে খুব ভালো খেললেন, কিন্তু গোল দিতে পারলেন না, আপনি কিন্তু কখনো ম্যারাডোনার সম্মান পাবেন না। আমেরিকাতেও তাই, তারা আপনি কি ম্যারাডোনা তা বিবেচনা করে আপনার রেজাল্ট দিয়ে। তাই যাদের আমেরিকায় উচ্চশিক্ষা লাভের ইচ্ছে আছে তাদেরকে অবশ্যই অনার্সের রেজাল্ট ভালো করতে হবে। আপনার গ্রেড, আপনার রেজাল্ট শিট অন্যতম পূর্ব শর্ত আমেরিকানরা কনভিন্সড হবেন কি হবেন না। তিন নম্বর হচ্ছে রিসার্চ। খুব ভালো হয় যদি আপনি অনার্স পড়ার সময় কোনো রিসার্চ প্রজেক্টের সাথে যুক্ত হতে পারেন। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন ধরনের প্রজেক্ট কিন্তু অধ্যাপক কিংবা বিভিন্ন বিভাগ নিয়ে থাকে। সে সমস্ত রিসার্চে অংশগ্রহণ আপনাকে আমেরিকায় ভর্তি প্রক্রিয়ায় কয়েক সময় লেগিয়ে দেবে। আর যদি কোনো একটি পাবলিকেশন করেই ফেলতে পারেন, দেশীয় কিংবা ইন্টারন্যাশনাল পাবলিকেশনে, সেটি তো আপনার জন্য সোনায় সোহাগা। বিশেষ করে পিএইচডি করার জন্যে রিসার্চ এবং পাবলিকেশন যদি থাকে, তবে আপনি কিন্তু অলরেডি কয়েক পা এগিয়ে আছেন। কখন থেকে আসলে শুরু করবেন, কিভাবে শুরু করবেন, কিভাবে ইউনিভার্সিটি বাছাই করবেন? একটু আগে বলেছিলাম না যে ব্যাচেলর্স ডিগ্রি শেষ করার পর যদি আপনি উচ্চশিক্ষার ভর্তি প্রক্রিয়া শুরু করেন, তবে it will be too late. আপনার শুরু করা উচিত আপনি যখন অনার্সের থার্ড ইয়ারে থাকবেন তখন থেকে। তখন থেকে আপনি আপনার পছন্দের ইউনিভার্সিটিগুলোর ওয়েবসাইট ঘেটে তাদের উচ্চশিক্ষার শর্তগুলো কি সেগুলো সম্পর্কে জানুন এবং সেগুলো পূরণ করার চেষ্টা করুন। তাদের রিকোয়ারমেন্টগুলো কিন্তু দেওয়া থাকে, মাস্টার্সের রিকোয়ারমেন্ট দেওয়া থাকে, পিএইচডি রিকোয়ারমেন্ট দেওয়া থাকে। আপনি যেটি করতে চান, আপনি সে ডিগ্রির জন্যে যে সমস্ত রিকোয়ারমেন্ট থাকে তা পূরণ করার চেষ্টা করুন। আরেকটি কথা মনে রাখবেন, যে ডিপার্টমেন্টে আপনি ভর্তি হতে চান সে ডিপার্টমেন্টের প্রফেসরদের ওয়েবসাইটে যান, তাদের সম্পর্কে জানুন। তাদের সম্পর্কে জানাটা পরে আপনি যখন তাদের সাথে ভর্তির ব্যাপারে যোগাযোগ করবেন তখন অনেক কাজে দেবে। তাদের ইমেলগুলো দরকার হলে সংগ্রহ করে রাখুন। এবং আরেকটি গুরুত্বপূর্ণ কাজ করুন, সেটি হচ্ছে তারা কি কি বিষয় নিয়ে কাজ করছেন সেসব বিষয় নিয়ে আপনি পড়তে চান কিনা। যদি এই ব্যাপারটি ম্যাচ করে তবে সেই প্রফেসরের অধীনে আপনি কিন্তু মাস্টার্স কিংবা পিএইচডিতে ভর্তি হতে অনেক অনেক সহজেই পারবেন। আরেকটি বুদ্ধি হলো, আপনি যে ইউনিভার্সিটি পছন্দ করেছেন সে ইউনিভার্সিটিতে কোনো বাংলাদেশি ছাত্রছাত্রী আছেন কিনা তা খুঁজে বের করুন, সম্ভব হলে তার সাথে যোগাযোগ করুন। তারা কিন্তু খুব ভালো আইডিয়া দিতে পারে। আমরা এ কাজটি খুব বেশি করি না, অন্তত আমার জানা মতে। কিন্তু আমার জানা মতে ভারতীয়রা এ কাজটি খুব ভালোভাবে করে। তারা যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চান সে বিশ্ববিদ্যালয়ে যারা পড়ছেন কিংবা অতীতে পড়েছেন তাদের সাথে যোগাযোগ করে একটি পূর্ণাঙ্গ ধারণা নিয়ে তারপর সামনে এগোন। আগেই বলেছি যে আপনাকে বিশ্ববিদ্যালয়ের রিকোয়ারমেন্টগুলো জানতে হবে, প্রফেসরদের সম্পর্কে জানতে হবে, বাংলাদেশি স্টুডেন্টদের কাছ থেকে সে বিশ্ববিদ্যালয়গুলো সম্পর্কে ধারণা নিতে হবে। কিন্তু এগুলো আপনাকে কিভাবে উপকৃত করবে?
এক নাম্বার, আপনি যখন উচ্চশিক্ষার সিদ্ধান্ত নেবেন, বিশ্ববিদ্যালয়গুলোর ওয়েবসাইট ঘুরে ঘুরে আপনি কিন্তু সঠিক বিশ্ববিদ্যালয় বাছাই করতে পারবেন যেটি আপনার সাথে ম্যাচ করে। দু নম্বর হচ্ছে, আপনি যেহেতু প্রফেসরদের সম্পর্কে ইতিমধ্যে জেনে গেছেন, তাদের সম্পর্কে জেনেছেন, তাদের গবেষণা নিয়ে জেনেছেন, তাই তাদের সাথে যোগাযোগ করতে আপনার সুবিধা হবে এবং তাদের একটি ভালো ইমপ্রেশন আপনার উপর তৈরি হবে যখন তারা দেখবেন আপনি তাদের কাজ সম্পর্কে জানেন। তিন নম্বর হচ্ছে, আমেরিকায় ফান্ডিং আমরা জানি খুব কঠিন এবং এই ফান্ড সাধারণত প্রফেসররা দিয়ে থাকেন রিসার্চ অ্যাসিস্ট্যান্ট কিংবা টিচিং অ্যাসিস্ট্যান্ট হিসাবে। একজন প্রফেসর কেন আপনাকে না জেনে না চিনে রিসার্চ অ্যাসিস্ট্যান্ট কিংবা টিচিং অ্যাসিস্ট্যান্টশিপ দেবেন? যখন তিনি দেখবেন আপনি তার ব্যাপারে অনেক কিছু জানেন, তাকে নিয়ে আপনি রীতিমতো গবেষণা করেছেন, তখন তিনি বুঝবেন আপনি তার অধীনে কাজ করতে কতটা সিরিয়াস। এই সিরিয়াসনেস পরে আপনাকে পে অফ করবে সেই প্রফেসরের সিম্পেথি দিয়ে এবং প্রফেসরের আগ্রহ দিয়ে। আপনার প্রতি তার আগ্রহ তৈরি হবে। তিনি আপনার সিরিয়াসনেসকে সম্মান দেখাবেন আপনাকে রিসার্চ অ্যাসিস্ট্যান্টশিপ কিংবা টিচিং অ্যাসিস্ট্যান্টশিপ দিয়ে। তাই দয়া করে এই কাজগুলো যেগুলো আমি একটু আগে বললাম, ইউনিভার্সিটি বাছাই, প্রফেসরদের সম্পর্কে জানা, তাদের সাথে যোগাযোগের দক্ষতা অর্জন, এগুলো অবশ্যই অবশ্যই অর্জন করুন। প্রফেসরদের মেইল কিভাবে করবেন? এই যে যোগাযোগগুলো করবেন, প্রফেসর যে আপনার মেইল দেখে আপনার প্রতি উৎসাহী হবেন, সেই মেইলগুলো কোন ধরনের হওয়া উচিত এ ব্যাপারে এখানে আমি বিস্তারিত না বলি। ফর্মাল ইমেইল আসলে কিভাবে লিখতে হয় এটি নিয়ে আমার একটি ভিডিও আছে, আমি সেটি কমেন্টে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। তবে প্রয়োজনে পরে আমি শুধু উচ্চশিক্ষার জন্যে আপনারা যদি বলেন প্রফেসরদের কিভাবে ইমেল করতে হয় সে ব্যাপারে আলাদা ভিডিও তৈরি করব। তবে আপাতত কমেন্টে লিঙ্ক দেওয়া ইমেলটি অনুসরণ করতে পারেন। এই জন্যে আপনি কয়েকটি কাজ করতে পারেন। এক নাম্বার হচ্ছে প্রফেসরদের ওয়েবসাইট চেক করা। যেসব প্রফেসর রিসার্চ অ্যাসিস্ট্যান্ট কিংবা টিচিং অ্যাসিস্ট্যান্ট নেবেন তারা কিন্তু তাদের ওয়েবসাইটে ঘোষণা দেন। এ ধরনের প্রফেসরদের সাথে যোগাযোগ করতে পারেন। দু নাম্বার হচ্ছে ডিপার্টমেন্টের ওয়েবসাইট চেক করা। ডিপার্টমেন্টের ওয়েবসাইটে কিন্তু সাধারণত কোন প্রফেসরকে গ্র্যান্ট দেওয়া হয়েছে সেটা বলা থাকে এবং এই ধরনের গ্র্যান্ট যে সমস্ত প্রফেসররা পেয়েছেন তারা কিন্তু অবশ্যই রিসার্চ অ্যাসিস্ট্যান্ট কিংবা টিচিং অ্যাসিস্ট্যান্ট নেবেন। আপনি ডিপার্টমেন্টের ওয়েবসাইট থেকে এই সকল প্রফেসরদের বিস্তারিত নিয়ে তাদের সাথে যোগাযোগ করুন। তিন নম্বর হচ্ছে ন্যাশনাল ফান্ডিং এজেন্সি। আমেরিকায় একটি ন্যাশনাল ফান্ডিং এজেন্সি আছে, এর ওয়েবসাইট অ্যাড্রেস হচ্ছে W W W dot N S F dot G O V. এখানে গেলে আপনি বিভিন্ন ধরনের ফান্ডিংয়ের অপশন খুঁজে পাবেন। চার নম্বর হচ্ছে নতুন প্রফেসর। আপনি দেখবেন যে কোন বিশ্ববিদ্যালয়ে সম্প্রতি অ্যাসিস্ট্যান্ট প্রফেসররা যোগদান করেছেন। এরা সাধারণত বিশ্ববিদ্যালয়ে যোগাযোগ করার পর নিজেদের রিসার্চ টিম নতুন করে গড়ে তোলেন এবং এটি গড়ে তোলার জন্যে তারা নতুন ছাত্র রিক্রুট করেন তাদের অ্যাসিস্ট্যান্ট হিসাবে। তাই আপনি একটু খেয়াল করুন কোন বিশ্ববিদ্যালয়ে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসাবে শিক্ষকরা যোগ দিয়েছেন, তাদের সাথে আপনি যোগাযোগ করে দেখতে পারেন। ভিসা কি পাবো? এটি একটি কমন প্রশ্ন। আমি ভর্তির সমস্ত শর্ত পালন করলাম, অফার লেটার পেলাম, এখন আমি কি ভিসা পাবো? প্রশ্নটি খুবই কঠিন। আমেরিকান ভিসা আপনি পাবেন কিনা এর নিশ্চয়তা আমি কিংবা অন্য কেউ কখনোই দিতে পারবে না। তবে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা বলে, আপনার কাগজপত্র যদি ঠিক থাকে তবে আপনাকে সাধারণত ভিসা রিফিউজ করা হবে না। অনেক আগে সাপ্তাহিক দুই হাজার নামে একটি পত্রিকায় আমেরিকান ভিসা সম্পর্কে সম্ভবত এরকম বলা হয়েছিল, ভিসা অফিসাররা কাগজপত্র দেখেই বুঝতে পারেন কোনটি জেনুইন ভিসা আবেদন, কোনটি জেনুইন না, এবং জেনুইন ভিসা আবেদন তারা সাধারণত রিফিউজ করেন না। আপনার চারপাশে অনেকেই ভিসা আবেদন করে পাননি, তাই বলে আপনি হতাশ হবেন না। আপনি কোনো একটি বিশ্ববিদ্যালয়ের অফার লেটার নিয়ে যদি সব কাগজপত্র ঠিকঠাকভাবে এমবেসিতে জমা দিতে পারেন, তাহলে তারা আপনাকে ভিসা দেবে, কারণ তারাও চায় এদেশের মেধাবী ছেলেমেয়েরা সেখানে গিয়ে উচ্চশিক্ষা গ্রহণ করুক। শেষ করব একটি রুলের কথা বলে, টোয়েন্টি সিক্সটি টোয়েন্টি রুল। অর্থাৎ আপনি যখন আবেদন করবেন, আপনি তো নিশ্চয়ই একটি বিশ্ববিদ্যালয়ে আবেদন করবেন না, কয়েকটি বিশ্ববিদ্যালয়ে আবেদন করবেন। তখন সেখানে বিশ পার্সেন্ট ইউনিভার্সিটিতে আবেদন করবেন যেগুলো আপনার লেভেলের উপরে। যদি ভাগ্যক্রমে আপনি পেয়ে যান তো লেগে গেল। আপনি সিক্সটি পার্সেন্ট আবেদন করবেন আপনার লেভেলের সমান ইউনিভার্সিটিতে, যেগুলো আপনার স্ট্যান্ডার্ডের সাথে ম্যাচ করে, যেখানে আপনার ভর্তির সম্ভাবনা প্রচুর। শেষ টোয়েন্টি পার্সেন্ট করবেন যেগুলো আপনার লেভেলের নিচে, যাদের অ্যাকসেপ্টেন্স রেট অনেক বেশি। এই twenty sixty twenty rule follow করে যদি আপনি আবেদন করেন, তবে কোনো না কোনো ইউনিভার্সিটিতে আপনার ভর্তির সুযোগ হবে। বন্ধুরা, আমি দেখতে পাচ্ছি আপনি বাংলাদেশের রত্ন বিশেষ। আপনি পড়তে যাচ্ছেন, এয়ারপোর্টে আপনার আত্মীয় স্বজনরা আপনাকে বিদায় দিচ্ছে, আপনার মা আপনাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদছেন, আপনার বাবা একটু দূরে দাঁড়িয়ে চোখের জল লুকানোর চেষ্টা করছেন। কিন্তু আপনি তো যাচ্ছেন পড়তে, নিজেকে গড়ে তুলতে, দেশ এবং বিশ্বকে কিছু দিতে। আমি নিশ্চিত সেই দিনটি আপনার জন্য অপেক্ষা করছে। Wish you luck man, wish you luck, এবং wish you luck my girl, wish you luck. আসুনমায়াছড়াই।